হ্যাঁ বন্ধুরা, আমাকে খুব খিদে লাগছে, তাই আমি একটা রেস্টুরেন্ট খুঁজতেছি। তাই বেশ একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, তার পাশে আমি চলে আসলাম রেস্টুরেন্টে। ছোটো বড় খুব সুন্দর খোলামেলা, সুন্দর পাশেই সব কিছু খোলামেলা। তো আমার খুব খিদে লাগছে, তাই আমি রেস্টুরেন্টে গেলাম, দেখি সবাইকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম খাবার কী আছে। জিজ্ঞাসা করার পর খাবার আমাকে আনে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা কীরকম খাবার, ঠিক এটা সিঙ্গাড়ার মতো, আসলে সিঙ্গাড়া নয় এটা, এটা হচ্ছে এখানকার ইডলি, সাউথ ইন্ডিয়ান খাবার। ইডলির কিছু ইডলি মশলা মাখা, এই দেখুন। আর পাশে যেটা সাদা সাদা দেখা যাচ্ছে এটা হচ্ছে নারকেলের ছোবড়া, নারকেলের কেশরে গুঁড়া করে সুন্দর দুধ দিয়ে সেটা মাখানো আছে। সেটা খেতে বেশ ভালো লাগছিল, কিন্তু আপনারা না খেলে বুঝতে পারবেন না, কিন্তু খাওয়াটা কিছু টক টক হলেও মোটামুটি ভালো। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমি করতে লাগলাম, দেখেছি এটা টক টক তেমনই খুব একটা স্বাদ না হলেও আমাকে খিদের জ্বালা আমাকে খেতে হচ্ছে, কী করব, কোথায় যাবো এখন, খুব খিদে লেগে গেছে আমাকে, নাস্তা পানি কিছু পাচ্ছি না, তাই এটাই খাচ্ছি। আর চারিদিকে তাকাচ্ছি, এদিক ওদিক দেখতেছি কে কোথায় কী করতেছে, কোনো কিছু বলারও কিছু নেই, এরা ভাষাও বোঝে না, কিছু নয়। হ্যাঁ বন্ধুরা, ওই খাওয়ার শেষে আমি একটা ড্রিঙ্ক অর্ডার করলাম। ড্রিঙ্কটা হচ্ছে আমি লেবু পানি বললে বললো আমাকে দিয়ে খাইয়ে দেখে দিচ্ছি, ওরে বাবা এটা কীরকম খাবার দিল আমার, এরে বাবা টক খাট্টা কেমন যেন খাবার, মানে আমি কোনোদিনও খাইনি এই খাবার, তাই কী করবো অর্ডার করছি, তাই আমি খেতে বসছি, তাই খেতেই হচ্ছে বাধ্যতা হলে জোর করে হলেও খালাম মোটামুটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনোদিন যদি সাউথ ইন্ডিয়ানে চলে আসেন তাহলে আপনারা এই ধরনের খাবার পাবেন। তো কষ্ট হলেও একবার খাইয়ে দেখবেন। কিন্তু আমিও জানি নামটা কি আসলে, আমি তো লেমন লেমন ওয়াটার আমাকে বলে দিল, যাই হোক কষ্ট করে খেলাম। এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো আপনারা কোনোদিন আসলে এরকম খাবার খেয়ে দেখবেন। বাই। আর আমি কিছু বেশি বলছি না, খেয়ে দিয়ে বেরিয়ে চলে আসলাম, মনে হয় কীরকম যেন হয়ে গেল, আর মুখটাই যেন আজকে নষ্ট করে ফেললাম। আর কিছু বলছি না, বাই বাই বাই। এখান থেকে আমি ভিডিওটা শেষ করবো। অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন কে।